রে ঋতু মা, ঋতু মা, ঋতু, বাবারে বাবারে বাপরে বাপরে, মাথা গেল রে। মা ঋতু রে, একটু ধর মা। হাই হাই রে, আহা, উঠে নাকি মোবাইল ঢালে ফেলছিস নাকি রে মা? বাপরে, মাথাটা গেল মারে। ঋতু।
আরে আজিজ ভাই, আহারে, আসেন আসেন
হ্যাঁ ভাবি, আসসালামু আলাইকুম।
আসেন আসেন,
ওরে বাপরে, পড়ে গেছি, উঠে না যে কি ঢালে থুয়েছে গো আল্লাহ, ওরে সর্বনাশ করেছে বুড়ি গেলে মাজা ভাঙ্গে। হ্যাঁ
বসেন বসেন।
বাপরে বাপরে বাপরে, মা মা রে মা, ও ও এই তা তোমার মেয়েটা কেমন আছে ভাবি?
ভালো আছে ভাই, মেয়েকে কলেজে ভর্তি করিয়েছি।
ভালো ভালো, খুব ভালো। মাস্টারের মেয়ে লেখাপড়া না করলে কি চলবে? তা ভাবি, মেয়ের যদি বিয়ে দেন ভালো একটা সম্বন্ধ আছে,
বিয়ে? না না, সবেমাত্র কলেজে ভর্তি করেছি, তাছাড়া তার চাচারা আছে।
জানিয়ে দেখো, রাজি হইলেও হতে পারে। মেয়ের বিয়ে যত তাড়াতাড়ি দেওয়া যায় ততই ভালো। এবার আমি আসি ভাবি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ঘটক চাচা কি বলে গেল মা?
কি আর বলবে, ঘরে মেয়ে যখন আছে প্রস্তাব তো আসবেই।
তুমি কি বললে?
আমি বললাম আমার মেয়ে লেখাপড়া করবে, বিয়ে নয়।
এই তো আমার লক্ষ্মী মায়ের মতো কথা।
ঋতু মা আছে নাকি? মা ঋতু।
আরে মাস্টার সাহেব আসুন আসুন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসুন স্যার।
তারপরে মা কি খবর, ভালো আছো?
জি ভালো আছি, আপনি ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ।
ভাই, আমার ঋতুমা ঠিকমতো কলেজ করতে পারছে তো?
সেদিকে মা আমার যথেষ্ট সজাগ, কিন্তু একটা খবর শুনলাম, তোমাকে কি রাস্তাতে ছেলেরা খুব ডিস্টার্ব করে?
জি স্যার, জোর করে সেলফি উঠাতে চাই, আমি চর মেরে চলে এসেছি।
ভালো করেছিস, তবে ছেলেগুলো বিশেষ সুবিধার নয়। কিছুদিন কলেজে না গেলেই ভালো হয়। পরিস্থিতি ভালো হোক, আমরা ছেলেটাকে হাতে নাতে ধরার চেষ্টায় আছি।